এটা ধরছি আমুচিয়া ইউনিয়ন, আমুচিয়া আমুচ ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড, আমোসন কমান্ডারের বাড়ি। হ্যাঁ, আমরা কালকে রাত্রে আমার মেয়ে ফোন করছিল, মেয়ে ফোন করছিল যে মামা আমার ঘরে সাপ ঢুকছে। আমি রাত প্রায় সাড়ে এগারোটা বারোটার দিকে গেছি, দেখতেছি যে অজগর সাপ। তো রাতে ডিস্টার্ব করি নাই, উনি ছাদের উপর উঠে গেছে। আমি মেয়েদেরকে নিয়ে বাড়িতে চলে আসছি। সকালবেলা আমার এই বাইকে নিয়ে সকালবেলা গেছি, গিয়ে দেখতেছি ছাদের উপর আছে। তারপর ওখান থেকে ধরছি, ধরে বন বিভাগে ফোন করলাম ওনার কাছে। উনি যখন বলছে, জিজ্ঞেস করছে, আমি বলছি ধরছি, আপনি আসেন।
ওনারা যেহেতু একটি সাপ ধরছে, এখন এটা তো কিছু জায়গার মধ্যে আপনার ক্ষত চিহ্ন আছে এবং মুখ থেকে হয়তো এটা কিছুদিন খাওয়া দাওয়াও না করতে পারে, কারণ যেহেতু মুখে একটু ইফেক্ট হয়েছে। এটা আনুমানিক দশ ফুটের মতো হবে, পরিমাণ হচ্ছে আপনার ওজন হচ্ছে পনেরো থেকে বিশ কেজির মধ্যে হবে।
হ্যাঁ, আজকে আমরা মূলত মোবাইলে একটা সংবাদ পেয়ে আমরা পটিয়া রেঞ্জ থেকে এখানে আসছি। এই সাপটা মূলত ধরা হয়েছে হলো এউসিয়া দুই নম্বর ওয়ার্ড থেকে একজনের সোহেল নামের একজনের ঘর থেকে। তো ঘর ঘর থেকে যিনি ধরছেন ওনার নাম হলো নুরুল আলম, নাপিতের নাম হলো আফসার। তো এই সাপটা মূলত আমরা এখন আমাদের নিজ হেফাজতে নেব। হেফাজতে নেওয়ার পরে আমরা আমরা হলো আমাদের রেঞ্জ অফিসে নিয়ে যাব। রেঞ্জ অফিসে নেওয়ার পর থেকে সিদ্ধান্ত হবে আমরা কোন এলাকায় ছেড়ব, ছেড়ে দেবো। তো এখান থেকে নিয়ে যাওয়ার পরে আমরা ওই আমাদের শ্রীমাই হোক বা বরগুনি হোক যে কোনো জায়গায়, অর্থাৎ লোকালয়ে না, যাতে এই সাপ দ্বিতীয়বার লোকালয়ে না আসে। রেঞ্জে নিয়ে যে আমাদের কর্তৃপক্ষের সাথে কথা বলে কোন জায়গায় দেবো, হয়তো আপনাদের মিডিয়ার লোকও থাকবে, তারাও জানবে, সবার সম্মুখে এই জিনিসটা আমরা অবমুক্ত করে দেবো।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.